বাড়ির থেকে ডিম নিয়ে শুরু হয়েছিল যে ফিস্টির, দু হাজার ছাব্বিশ সালে তা পিকনিকের রূপ নিয়েছে। টলটলে ঝোলের উপরের ভাসমান তেল কচিকলা পাতার কোণ দিয়ে গড়িয়ে তা কুড়ানো কাঠের ফোটানো ভাতে কিভাবে মিশে যেত, আজ সময়ের পিছুটানে তাই ফিরে দেখব। এই হলো অগ্রদ্বীপের গঙ্গার ধার, আরও ভালোভাবে বললে চর বিষ্ণুপুর। আর আজ আমি নস্টালজিয়ার স্রোত বেয়ে ভেসে যাব সময়ের প্রতিকূলে, শৈশবের স্মৃতির পাতায়। বাড়ি বাড়ি থেকে চাল তুলে যাদের সাথে এই ফিস্টির সূত্রপাত, আজ তারা সকলেই অন্য ঘরের সুপটু গৃহিণী। তাই একদল কচিকাঁচাদের সাথে আমাদের এবারের শৈশবে ফেরা। ওদের অতীতের স্মৃতিটুকু এখানেই বন্দি থাক, আর সযত্নে সাজানো থাক গ্রামের কিছু চেনা অচেনা দৃশ্যপট।
আমাদের পিকনিক চললো এখন।
সব থেকে মেন জিনিসটা আমার কাছে,
কি
এটা নাহলে রান্না হতো না।
তুই তো বাহুবলি না?
এইদিকে বন্ধ হয়, এদিকে জলে।
বাঁ দিকে বাড়াবো।
হ্যাঁ,
আজ আমরা পিকনিক করতে এসেছি অগ্রদ্বীপে গঙ্গার ধারে। তো এখানে সবাই খাওয়ার আয়োজন করছে। আর গঙ্গাটা ঠিক এটার পরে, হ্যাঁ আনছি। এখানে কি সুন্দর সর্ষে ক্ষেত, এটা দারুণ সুন্দর লাগে। আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সব রান্না করছে।
মাঠটা খাবে দাঁড়া, ওকে আজ কেমন
এটা হচ্ছে বৃষ্টি,
হাই
ও হচ্ছে সাথী।
হাই।
কড়াইশুটির কচুরি হচ্ছে। এই যে পুর পুর বানিয়েছে, সব করছে।
আর এই যে বিউটি, এটাকে দেখিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই। এই যে হচ্ছে বিউটি। আমি একদিন বিউটিকে বলেছিলাম, বিউটি তুই সত্যি বিউটিফুল। আর এই যে গৌরব আর কৃষ্ণ গেম খেলছে, দুষ্টু ছেলে, পিকনিক করতে এসে গেম খেলছে।
ওদের এবার ঠ্যাঙানি খাবে ওরা।
এটা পিকু, পিকু ভাই প্রচুর কাজ করে, প্রচুর। ও হচ্ছে সাথী, ও খুব গুণী মেয়ে। রং তুলির কথা না,
কথা, হ্যাঁ রং তুলির কথা আমার চ্যানেল, রং তুলির কথা ঠিকই বলেছো,
সরি রাখি, আমি কি বললাম ওর নাম? সাথী বলে দিয়েছি।
হ্যাঁ ওইটাই।
রং তুলির কথা চ্যানেল।
হ্যাঁ, রং তুলির কথা ওর চ্যানেল, ওখানে ওর হাতের কাজ দেখা যায়, খুবই ভালো। আর এই হচ্ছে ঘুগনি, এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট হবে, কচুরি ঘুগনি। এটা হচ্ছে গোপাল, গোপালকে তো সবাই চেনে, সুদীপের ব্লগে থাকে।
দেখ না, সার্চ কর
এটা হচ্ছে সুদীপ।
সুদীপ সেন,
আচ্ছা, গোপালের বাইকটা আমি দেখাতে চাই, ওর পার্সোনাল একটা।
গ্রাম bangla vlog zero seven.
Yes, এটা ও আগেই লাগিয়েছে, আমি তো আগে দেখা হয়নি আমার।
গ্রাম bangla vlog zero seven, এটা ওর ইউটিউব চ্যানেল, ওখানেও অনেক কিছু ভিডিওস আপলোড করে।
ব্লুটুথ চালিয়ে অন করে
এই হচ্ছে আপাতত, আবার পরে আপডেট দেব। জায়গাটা খুবই সুন্দর সত্যিকারের। এইখান দিয়ে সব কলা বাগান রয়েছে, ওইদিকে চাষি চাষ করছিল, দেখা যাচ্ছিল না, চাষি চাষ করছিল তো ওইদিকে, ওটা পরে দেখা যাবে। এটার পরেও একটু জল আছে, আর সব জায়গায় ঘাস ঘাস। ওই দিকটায় ও এখন একটু একটু রোদ উঠছে, ভালো লাগছে এখন সেই জন্য একটু, নইলে খুব কুয়াশা ছিল সকাল থেকে।
এই যে সব প্রো প্লেয়ার, এখানে আমাদের লুচিওয়ালা চলছে। এই লুচি পেতে গেলে কি ঢুকেছি কড়াইশুটির।
কড়াইশুটির কচুরি, এটা হ্যাঁ কড়াইশুটির কচুরি।
আর এই যে আমাদের বিউটি দিদি লুচি বেলছে। বৃষ্টি কি হচ্ছে?
পুর পুর ভরছে।
জল পড়ে গেল আমাদের। এগুলো কি করছিস রে তোরা?
কড়াইশুটির কচুরি
দেখে তো মোমোর মতো লাগছে রে।
এখন ওটা তো হয়নি, এইটা এখানে কমপ্লিট হচ্ছে।
ওই যে বেলেছে সুন্দর করে।
ওটাতে পুর হয়েছে জাস্ট।
এই যে আমাদের বিক্রম মোহন খালি আমাদের জলের জার নিয়ে যাচ্ছে। এই যে আমাদের পটল দা, একে ভালোবেসে আমরা কাকা বলি, আমাদের চলে এসছে এই যে সামান ফামান নিয়ে। আমাদের খুব বড় একটা বড় মনের মানুষ আমাদের কাকু।
ভালো হয়ে
আমি নুন খাই না, তাই আমার মনে হচ্ছে নুন হয়নি।
দেখ বল,
আমার জন্য
ঠিক আছে? বিটু খেয়ে বল,
হুম, বেশি দিস না, তোকে দেবো না তো। দেখ না,
ঠিক ঠিক আছে তো? ওইটুকু টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে তো?
হয়নি একদম। যে রেডি
কেন টেস্ট কর না।
আমি নুন দেখি।
হচ্ছে পটল, ওর ভালো নাম কি?
বিক্রম।
বিক্রম
আর দুটো বিক্রম
দুই বিক্রম একসাথে বসে।
লুচি বানাচ্ছি, লুচি বানাচ্ছি।
হ্যাঁ,
বেরিয়ে গেল রে।
আস্তে আস্তে চাপ দিবি না ওগুলো, চাপ না, চাপ দিলে ওগুলো হবে না, চাপ দিস না, হালকা হালকা করে কর, দেখ হবে।
আস্তে আস্তে কর। আরে ওগুলো আমি বানাচ্ছি, ওগুলো খুবই খারাপই হবে, সাবধানে কর।
এ দেখ আমি করেছি এগুলো দেখ বিক্রম, দেখ এগুলো দেখ হয়েছে, ফুটেছে একটাও
একটা ফাটেনি দেখ।
ওর মধ্যে আমারও একখানা আছে, দেখে নে।
না, তোর নেই, হবে
আছে, বলতে কি জিজ্ঞাসা কর।
না না, ও সুন্দর বানিয়েছিল,
না, এগুলো লাগবে না।
বিক্রম সুন্দর বানিয়েছে।
যে ভালো বানাবে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। অ্যাওয়ার্ড
কোনো অ্যাওয়ার্ড নেই, নেক্সট ইয়ার আবার তাকেই করতে হবে।
অ্যাওয়ার্ড আছে ধনে পাতা, ওখানে ধনে পাতা আছে অনেক আছে, গাদা আছে ওখানে।
ধন্যবাদ নিয়ে আসতে হবে তোকে,
যে ভালো করবে নেক্সট ইয়ার তাকেই করতে হবে।
কিন্তু মাংস
মাস্টার বিক্রম এখন আমাদের লুচি বেঞ্চে।
ও সত্যি মাস্টার, ও খুব, ও সত্যি খুব ভালো করছে আর পারে, মানে ও ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারে।
হ্যাঁ হচ্ছে এক্সপার্ট, এক্সপার্ট।
ও সত্যি ভালো করে ও করছে, আস্তে আস্তে করছে, ভালো করে করার চেষ্টা করছে।
আর ওখানে ওই যে দুজন খালি গেম, খালি গেম খেলে সারাদিন, ফাঁকিবাজ। আর এখানে এরা দুজন লুচি ভাজছে আপাতত। আমাদের মোটামুটি টিফিনের তৈরি হয়ে গেছে,
ঘুগনি রেডি,
ঘুগনি রেডি, আর খাওয়া দাওয়া শুরু হবে একটু পরে।
ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
কিন্তু সবাই ক্ষুধার্ত অবস্থায় রয়েছে এখন। আমাদের লুচি গুনতে হচ্ছে
চল্লিশ,
আমাদের চোদ্দো জন মেম্বার।
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
তেতাল্লিশ,
ও এটাকে আমরা লুচি বলবো না কচুরি বলবো?
কচুরি।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
কচুরি।
হ্যাঁ এগুলো কচুরি,
মটরশুটির কচুরি।
চল্লিশ,
আর ওই যে আমাদের তিনটে শেপ লেগে গেছে, একটা হচ্ছে
আচ্ছা ঠিক আছে, ছাপ্পান্ন,
একান্ন,
পিন্টু,
চারটে করে
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্নটা।
একটা হচ্ছে এই যে বিক্রম গামছা পরে পুরো রাবণের মতো বেলছে, আর একজন হচ্ছে আমাদের পটল, আর একজন হচ্ছে বৃষ্টি।
চারটে চারটে করে চারটে করে
চারটে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
এই যে আমাদের ফিস্টি, কত নিরিবিলি ফিস্টি করছি আমরা এখানে। আর যে দেখতে পাচ্ছেন ওখানে বুড়ো, ওখানে সব বুড়ো কাকাগুলো সব জেবেল নিয়ে চলে এসছে, গুপ গাপ করে বাজাবে আমাদের ফিস্টি ভঙ্গ করার জন্য।
করো, এটা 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 ম্যানেজ করো এটা।
ওটা হাঁড়িতে বসছে না, ভরে
এইটার
ওরে বাপরে
হাঁড়ি পিছল।
উপরে বসবে তো, এইটার উপরে।
হ্যাঁ এটা উঠে নিয়ে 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 নিয়ে।
হুম, এটার উপর বস।
বাপরে, কত সুন্দর মিষ্টি রে। ইস, আমি ভাবলাম দুটো করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, দুটো করে খাবে।
এই ধোয়া আছে তো এটা?
হ্যাঁ, ধোয়া ধোয়া, ওই জল ফেলে নিয়ে এসেছি, ওটা ধোয়া।
আমাদের
ওরা সব সকাল থেকে রান্না করেছে, পুরো অনেক কাজ করেছে। এখন বিউটি সবকিছু পরিবেশনা করে দিয়েছে। সকাল সকালে
লুচি, ঘুগনি আর মিষ্টি আমাদের এখনকার খাবার।
হ্যাঁ, কড়াইশুটির কচুরি,
এই যে দেখিয়ে দিচ্ছি,
ব্রেকফাস্ট।
না ভাই,
কড়াইশুটির কচুরি।
অসাধারণ।
এখনো দুজন বাকি আছে, দুজন আসবে, ওদের জন্য রাখা আছে, ওরা আসবে তারপরে দেবো।
তিনজন রে, তিনজন।
আর এদিকে আমাদের লাঞ্চের জন্য তৈরি হচ্ছে খাবার এদিকে। আর এখানে আমাদের স্পেশাল দু মাস্টারকে নিয়ে এসেছি।
Master special chef Dubai, Dubai সে কেরা।
ঘুগনি মাছ।
বল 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 রে বল, রাজুদার কাজুদার কাজুদার মতো।
এ হ্যাঁ, এ গৌরব এখানে আয়।
রাজু আমি নই।
এই কাজুদা তো তুই বল না।
চারটে করে লুচি, আনলিমিটেড তরকারি, একটা আপেল, একটা ডিম, মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ,
ঘুগনিটা ভালো হয়েছে। কচুরিটা আগেই আমি খেয়েছি, তো
কৃষ্ণ,
সত্যি ভালো হয়েছে।
এই যে আমাদের সব বসে গেল খাওয়ার জন্য।
খোলা থাক।
ও সুদীপ দা, মুখে চালান করার আগে এদিকে বলে দাও, ভিউটা দাও কিরকম।
Super super.
বেগুনি হবে, সেই জন্য বিক্রম এখানে বেগুন কাটছে।
দুটো খুন্তি নাড়া রাঁধুনি।
এখন বিক্রম আমাদের রাঁধুনি, টপ ক্লাস শেফ, দুবাই থেকে আনা হয়েছে।
হুম, জলটা নেকড়া রে।
বেগুনি হবে সেজন্য বেসন মাখা হচ্ছে।
এই যে কেক আমরা খেয়ে দিয়ে এইটুকুনি বেঁচে ছিল, ওর জন্য আপনাদের দেখালাম, নাহলে এটাও দেখাতে পারতাম না।
ওইটা নিতে মনে নেই, ওটা রসেরই আছে।
এই যে আমাদের বামুন চা খাচ্ছে,
বামুনকে জিজ্ঞাসা কেমন হয়েছে?
এই যে আমাদের পোড়া লুচি কেমন হয়েছে,
পাল ইনসার্ট করে
পুরো কাকুর মতো দেখতে লুচিটা।
না এবার খাওয়া যাবে না ভাই,
রিভিউ নে, রিভিউ নে, খাবার কেমন হয়েছে রিভিউ নে।
নে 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 ধর, ভাতে দিয়ে দিলাম।
এ রিভিউ দিবি কাকু, কিরকম হয়েছে বল, বল একবার কিরকম।
সত্যি খাওয়া যাবে না। হয়েছে, ভালোই হয়েছে।
এই যে বিক্রম,
এই এটা হচ্ছে সেকেন্ড মোজা খোলা হলো, এটা হচ্ছে থার্ড মোজা খোলা হলো। বুড়ো শীতে ধরেছে।
সেইটা সেইটা মানে
যখন বেশি হয়ে জল ফেলে দিবি।
সব বলিস না রে।
আমাদের এখন রাইস তৈরি হচ্ছে, মানে রাধার জন্য তৈরি হচ্ছে, রাজার না রাধার।
এ মনে হচ্ছে প্রায়
ফ্রাইড রাইস তো।
টাইম বাজে এখন দুটো বাইশ, দুটো বাইশ।
অনেকটাই বাজে। কটা বাজে রে? কটা? কাজ সেরেছে।
চারটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া করার প্ল্যান।
তাড়াতাড়ি করে, গ্যাসে গ্যাসে জোর বাড়া, ফ্লেম বাড়া।
কি রে, গ্যাসের জোর জোর বাড়ালেই রান্না তাড়াতাড়ি হয়ে যাবে।
গোপালের মধ্যে আমাদের সাউন্ড বাড়া,
গোপাল বলছে সাউন্ড বাড়া।
খাল আছে আমি জানি না, কিন্তু ভূত করে ঢুকে যায় হাতে হাতে আয়।
নাম বেশি খাল না, ভুসকা ঢুকবে না। যাবো আমি
কি করবে এখন?
এখন, নামবো তালহোস, তালহোস ধরবো। এইখান থেকে হেভি ভিউ পাওয়া যাচ্ছে, নৌকা আসছে, টাকা হেভি লাগবে এখানে আসা। জয় মা কালী। গৈরব গৈরব,
এই কি করছো গো? ভিডিও ভিডিও করছো কেন?
তুই কি আঁকছিস সেটা দেখাচ্ছি?
গরুর খুর।
গরুর খুর সুন্দর হয়েছে।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে গরুর খুর, এটা হচ্ছে মোষের খুর।
আচ্ছা,
সাইন করছে, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে।
ফিঙ্গারপ্রিন্ট।
ওই যিশুর মোটা মোষ আর গরু হারিয়ে গিয়েছিল, তার জন্য দেখছে যদি খাপে পায় তাহলে নিয়ে নেবে। আর এই যে পিন্টু গর্ত করছে এখানে, ও ছোটবেলা থেকে খাজানা খোঁজার মানে অনেক শখ, তার জন্য গর্ত করছে, ছোট ছোট করে গর্ত করছে কেন সোনা পায়। এলে
গোপাল হেরে যাবে।
এলে কিসে এইলে কি হলো? ও শালা তুই টাকা দিয়েছি রে, আমি দেখিনি।
যা
আমি জানতাম এটা, আমি ভবিষ্যৎবাণী করছি।
মাছ ধরছে,
বেশি গঙ্গার চুনু মাছ হেভি টেস্টি,
টেস্ট হয় খুব,
নুন মাছই পাচ্ছে ওরা।
চুনু মাছ হেভি টেস্টি।
আর গঙ্গার ইলিশ মাছ
গঙ্গার চুনু মাছ দুধ কচুর ডাল দিয়ে ডাটা দিয়ে করলে সেই টেস্ট লাগে।
সেই টেস্ট।
আমার তো বলা
আমাদের পিকনিক স্পটের কাছে এই যে যে মটরশুঁটি গাছ, এটা হচ্ছে ধনে পাতা, ধনে গাছ আর কি।
মটরশুঁটি গাছ, বাট লোকেশনটা দুর্দান্ত
লোকেশনটা খুবই সুন্দর। এই যে এইদিকে গঙ্গা, একদম এখানে সুদীপ স্নান করলো।
দেখা যাচ্ছে।
আর ওই যে আমাদের পিকনিক হচ্ছে ওখানে, জাস্ট মাঠটা পেরিয়ে যেতে হবে।
এই যে আমাদের পিকনিক করছে ছেলেপেলে, এই যে ফাইভ এক্সে জুম করে একদম সুন্দর করে দেখা যাচ্ছে, দেখো।
হ্যাঁ,
দিবি কি দিবি?
খেতে বেশ ভালো লাগছে। লঙ্কাগুলো দিয়ে ভাজ ভেজে নিবি
ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে।
লঙ্কা কিন্তু আর দিইনি, লঙ্কা আর লঙ্কাই নেই, ওতে লঙ্কা নেই,
বিট লঙ্কাটা নিয়ে ভিডিওতে
লঙ্কা গুঁড়ো আছে আছে তো।
পয়েন্ট ফাইভে নাও, দেখো অনেকটা এরিয়া হবে, ভালো লাগবে।
লঙ্কা ঝাল যা হবে এইটাতেই হবে, তাই বলছে।
চলে দাঁড়া, সবার হোক।
চিকেনের জন্য মশলা হচ্ছে, পিকু ভাই করছে।
হেভি এসছে, হেভি এসছে, হেভি। আর সতীর্থ এসছে একটা।
আর কি তেল কমই খেতে হয়।
মানে হাসি
এটাকে ঝাঁকাতে হবে।
টিফিন খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
ত্রিপল টানানো হয়নি।
ব্লগার
তো ওই দাঁড়িয়ে থাকবে, ওকে একদম পারফেক্ট লাগছে যিশুকে, লগাই হয়ে গেছে।
এটা বাস বাদ দে, বাস। জিসুর ব্লগার হয়ে গেছে একদম।
শিয়াল ডাকছে এই দিক দিয়ে।
যখন এসেছিলাম তখন বেশি ডাকছিল।
লাগবে সেটা তো মানে ওই তো এটা গামলাটা ধরে নামিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
ও শিয়ালের বাড়ি দেখে ওই যে ওই দিক দিয়ে আসছে আওয়াজটা।
এই ইয়ে তোর লঙ্কাটাকে ইয়ে করে দে, লঙ্কাটাকে একদম ছেঁচে দে, বেরোচ্ছে না নালে ওটাকে রাখ, দিয়ে লঙ্কাটাকে ইয়ে করে দে, খুলি দে।
ঠিক আছে তুই আমার
দে রাখো, দে রাখো, দে আর একটু সামান্য দে।
আর একটু দেবো?
হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না।
আস্তে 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 গর্ত এই পাশে দিবে।
হ্যাঁ
আর দেবো না,
না দিত না।
গলে যাবে গুঁড়ো চিনিগুলো।
নড়ারে বেশ কত সুন্দর নড়াচ্ছিলি।
ওটাতে জল গরম করবো, ওইটাতে মানে
তেল কম হয়ে গেছে মাংসটায়।
ওটাকে ওটার ওপরেই রাখ, ওটা ঢাকা দে।
আরে অত তেল খাস না, তুই কোলেস্টেরলে মরে যাবি।
টাকা টাকা এই দেখ সামনে।
তুমি মাঝখানে কেউ না নাকি?
পিকু আছে।
এই কেন তুই গোপাল তুই কি
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
কেউ নেই, ওদের পরিবারে কেউ নেই।
ছিল সব দিয়ে দিয়েছি, আর কোনো কথা বলবি না।
আর দিস না ভাই, ওগুলো আর দিস না।
কেন খাবি না কেন? একটুখানি না, একটুখানি না দিচ্ছি।
ওর খিদে নেই।
এ কেমন রান্না হয়েছে বল তাদের?
ভালো হয়েছে।
এ রান্না এই পিন্ডি কেমন রান্না হয়েছে? ছেলেমেয়েরা গোপাল বল তুই রিভিউ একটু।
ওরে বাপ রে বাপ,
ফেক হয়ে গেল, পুরো ফেক হয়ে গেল। হ্যাঁ বল পিকু কেমন হয়েছে? পিকু তো রান্না করেছে, ভালো হয়েছে?
পিকু নিজে রান্না করেছে, ভালোই বলবে।
ঠিক আছে, এই এক ব্যাচ হয়ে গেল আমাদের, আর এই সেকেন্ড ব্যাচ।
এখন সেকেন্ড ব্যাচ বসছে।
আমাদের পিকনিকের অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যালো,
আমি দু ব্যাচ ধরে বসেছি খেতে,
তো এবার আমরা বাড়ি যাবো। ওই যে গোপাল দু ব্যাচ ধরে খাচ্ছে, প্রথম ব্যাচে বসেছে, আবার সেকেন্ড ব্যাচে খাচ্ছে।
এই যে একটা ইয়ে খাওয়া চলছে, খাওয়া মানে আমাদের হয়ে গিয়েছে, এবার এই সেকেন্ড ব্যাচে খাওয়া চলছে, ওদের হয়ে গেলে
সত্যি তাই তো। তুমি সবাই রিভিউ রিভিউ চাইছিলে, তো তুমি বলো কিরকম হয়েছে?
হ্যাঁ ভালো রান্না, খুব ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝালই ভালো লাগে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, ওই যে কাকিমা এখনই বাড়ি চলে যাবে, ওই নাড়ু নিয়ে চলে
দইটা দিয়ে আরো নরম হয়ে গিয়েছে মাংস।
হুম
ভালো হয়েছে তো মাংসটা খেতে,
যাবে, আপনাকে লুচি নিয়ে একবার লুচি তো নিয়ে যেতে হবে।
হুম
সুন্দর হয়েছে, সবই ভালো হয়েছে।
সবই ভালো হয়েছে।
এক্স্যাক্টলি।
এখানে আরো ফিস্ট করছে, অনেক লোক আছে।